কথাকে সুস্থ করে বাড়িতে নিয়ে এলো অগ্নি। হ্যাঁ, মা আনন্দের কৃপাতেই কথা আবারও বাড়িতে ফিরে এলো। মৃত্যুর সাথে লড়ছিল এতদিন, কিন্তু এবারে কথা সুস্থ হয়ে গেল। আসলে বাড়ির সকলে কথার জন্য মানত করেছিল যে কেউ কথা যতক্ষণ না সুস্থ হচ্ছে কোনো খাবার খাবে না, প্রত্যেকে ধুনুচি পোড়াচ্ছিল। ওইদিকে এবারে হয়তো অগ্নি বুঝতে পারবে যে সে সত্যিকারের কথাকে কতটা ভালোবাসে, শুধু বন্ধু হিসেবে নয়, তার থেকেও তাদের সম্পর্কের গভীরতা অনেকটা বেশি। কারণ কথা যখন এরকম চুপ করে শুয়ে আছে, অগ্নি ঠিক তার পাশে বসে তার মনের কথাটা বলতে শুরু করলো যে তুই একবার চোখটা খুলে তাকা, আমি আর তোর সাথে ঝগড়া করব না। মা আনন্দের কাছে করমচা গাছ নিয়ে এলো অগ্নি। এসে বলল, মা, যে তোমাকে করমচা গাছ দেবে বলেছিল তার আজকে এরকম অসুস্থতা। আপনাদের মনে আছে তো, এর আগে যখন কথা করমচা গাছটা এনেছিল অগ্নি কত কথা বলছিল, কিন্তু আজকে সেই অগ্নি কথার মঙ্গলের জন্য করমচা গাছ মা আনন্দের কাছে নিয়ে এলো। এবারে কথা সুস্থ না হয়ে কিভাবে থাকে? তাই তো কথা সুস্থ হয়ে গেল আর বাড়িতেও ফিরে এলো। এবারে হয়তো কথাও বুঝতে পারবে যে সত্যি বাচকবাবু তাকে অনেকটা ভালোবাসে। আর আমাদের অগ্নিও হয়তো এবারে নিজের মনের কথাটা কথাকে বলতে পারবে। বাড়ির সবাই তো কথাকে নিয়ে এতটাই চিন্তিত যে কারোরই পুজো করাতে কোনো মন নেই, কিন্তু তাও মা আনন্দের পুজো কথা যেইভাবে চাইতো সেভাবেই হবে, এটাই বাড়ির সকলে ঠিক করে। তাই তো বাড়ির সকলে ধুনুচি পোড়ায়, নবীন থেকে প্রবীণ সকলে কথাকে সুস্থ করে তোলার জন্য সবাই এক হয়। এটাই হয়তো পরিবার। যখন পরিবারের খারাপ সময় আসে তখন সবারই হাতটা শক্ত করে ধরে সেটাকে লড়তে হয়। হ্যাঁ বন্ধুরা, কথা সিরিয়ালের আগামী পর্বগুলিতে আপনারা এমনটাই দেখবেন। চ্যানেলে নতুন হলে প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। অনেক ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা সিরিয়ালের প্রত্যেকটা আপডেট সবার আগে পাওয়ার জন্য আমার চ্যানেলটি ফলো করুন।